ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের আওতাধীন জুরাইন এলাকায় ওএমএস ডিলার নিয়োগে অনিয়মের অভিযোগ, আবেদনকারীদের প্রতিবাদ। তিন অক্টোবর দুই হাজার পঁচিশ। ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের ওএমএস ডিলার নিয়োগে গুরুতর অনিয়ম ও স্বজনপ্রীতির অভিযোগ তুলেছেন আবেদনকারীরা। তাদের অভিযোগ, উনত্রিশ সেপ্টেম্বর ঘোষিত দুই হাজার পঁচিশ সালের ওএমএস ডিলার তালিকায় প্রকৃত যোগ্য আবেদনকারীদের বাদ দিয়ে অনৈতিকভাবে কিছু ব্যক্তিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের দাবিগুলো হল: এক, ওএমএস নীতিমালা দুই হাজার চব্বিশ অনুসারে পূর্বের ডিলারদের বাদ দেয়া যাবে না, যতক্ষণ না তারা দোষী প্রমাণিত হন। দুই, অঞ্চলভিত্তিক সকল আবেদনকারীর তালিকা প্রকাশ করা এবং স্বচ্ছভাবে নাম উত্তোলন নিশ্চিত করতে হবে। তিন, উনত্রিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত লটারির অবিলম্বে বাতিল করে পুনরায় ন্যায্যভাবে আয়োজন করা হোক। চার, ঘুষ বাণিজ্য ও রাজনৈতিক প্রভাবমুক্তভাবে ন্যায্য ডিলার নিয়োগ নিশ্চিত করতে হবে। পাঁচ, রেশনিং কর্মকর্তাদের সম্পদের হিসাব প্রকাশ করা হোক। ছয়, প্রধান নিয়ন্ত্রক ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের পক্ষপাতিত্ব ও অনিয়ম দুর্নীতির বিষয়ে বিভাগীয় তদন্ত করা হোক। সাত, ডিলারের নিয়োগের ঘুষ ও বাণিজ্য বন্ধ করতে হবে।
গেলাম, আমরা যখন দেখলাম যে কোনো পূর্ব নোটিশ ছাড়া কোনো প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া ওনাদের কোনো পূর্ব ঘোষণা ছাড়া আমাদের কাছে পূর্বে না জানিয়ে তারা একটা আতাতে একটা লটারির
যে কেন এই প্রক্রিয়াটা অস্বচ্ছ হয়েছে। একটা পয়েন্টে বারোটি আবেদন করেছে, তারা সেই।